বন্ধুরা, আমরা বাড়িতে কত সহজ পদ্ধতিতেই কিন্তু ভিনিগার তৈরি করে নিতে পারি। তা তোমরা একবার এইভাবে দেখিয়ে একবার তৈরি করে নিতে পারো, আমাদের অনেকটাই উপকার লাগবে। নমস্কার বন্ধুরা, আমি কাকলি, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো ভিনিগার। এটা আমাদের সবারই সব কিছু কাজে লাগে, ছানা কাটতে, কোনো রকম চাটনি বানাতে কিংবা আচার বানাতে হয়তো লাগে এটা। তা সেটাই তোমাদের সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। তো তোমরা শেষ অবধি সাথে থাকো, আশা করি ভালো লাগবে। তাহলে চলো শুরু করি। দেখো, এখানে আমি একটা পাতি লেবু নিয়েছি, এই পাতি লেবুটা, আর এখানে অল্প একটু জল নিয়েছি। দেখো, পাতি লেবুটা আমি এইভাবে কেটে নেব, দিয়ে আমি জলে দিয়ে দেবো। দিয়ে এই বীজগুলো আমি এইভাবে আমি ছাড়িয়ে নেব। দেখো, লেবুটা কিন্তু বীজগুলো আমি ফেলে দিয়েছি, দিয়ে জলটা আমি ফেলে দেবো। দেখো, এখানে একটা পাঁচশো গ্রাম মতো আমি বোতল নিয়েছি, কিন্তু এই বোতলটায় পাঁচশো গ্রামে কিন্তু জল আছে, এই একদম নর্মাল জল। এই জলটা আমি কড়াইয়ে দিয়ে দেবো। দেখো, জলটা আমি কড়াইয়ে নিয়ে নিয়েছি। দেখো, জলটা কড়াইয়ে দিয়ে কিন্তু আমি উনানটা ধরিয়ে নিলাম। দেখো, আর এইখানে নিয়েছি, এখানে আমি সাইট্রিক অ্যাসিড, এটা সবার ঘরেই থাকে, তাই আমি এখানে এই চামচটার এক চামচ মতো আমি নিয়ে নেব। দিয়ে আমি এই জলটা দিয়ে দেব, এটা লাগবে ভিনিগার তৈরি করতে গিয়ে। দেখো, সাইট্রিক অ্যাসিডটা আমি দিয়ে দেব, দিয়ে আমি একটু খুন্তিটা দিয়ে একটু নাড়িয়ে দেবো। দেখো বন্ধুরা, সাইট্রিক অ্যাসিডটা দিয়ে কিন্তু জলটা কিছুক্ষণ আমি গরম করে নিয়েছি। এখানে যে পাতিলেবুটা কেটে রেখেছিলাম আমি, রসটা আমি এভাবে আমি বার করে নেব। দেখো, সম্পূর্ণ রসটা আমি বার করে নিলাম। দিয়ে আমি কিছুক্ষণ আমি এবার ফুটিয়ে নেব।
দেখো বন্ধুরা, কত সহজ পদ্ধতিতেই কিন্তু ভিনিগারটা বাড়িতেই তৈরি করা হয়ে গেল। বন্ধুরা, তাহলে ভিনিগারটা আমার তৈরি হয়ে গেল। এবার একটা পাত্রে আমি নামিয়ে নেব, তারপরে তোমাদের আমি দেখাচ্ছি। দেখো, এখানে জল কিন্তু একদম পাঁচশো মতো নিয়েছি। এবার যতটা কমবে ততটাই তোমাদের আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই চামচটা দিয়ে আমি এইভাবে নাড়িয়ে আমি একটু ভিনিগারটা ঠান্ডা করে নেব। যেহেতু এটা আমি বোতলে পরে তোমাদের দেখাবো আমি। দেখো বন্ধুরা, অনেকটাই কিন্তু ঠান্ডা হয়ে গেছে। দেখো, এখানে আমি বোতলটা নিয়েছি। এই বোতলটা সরাসরি কিন্তু ঢালা যাবে না, তাই এখানে আমি একটা গ্লাস নিয়েছি। এই গ্লাসটা আমি আগে ঢেলে নেব, তারপরে এই বোতলটাই ঢেলে নেব। দেখো, এখানে কিন্তু আমি এক বোতল জল নিয়েছিলাম, তার জন্য এইটুক কিন্তু কমেছে, যেহেতু জলটা আমি ফুটিয়ে নিয়েছি। তাহলে দেখো বন্ধুরা, কত সহজ পদ্ধতিতে কিন্তু ভিনিগারটা বাড়িতেই তৈরি করা হয়ে গেল। এইটা আমরা সারা বছর ঘরে সংরক্ষণ করে রেখে দিতে পারবো, আমাদের যে কোনো কাজে আমাদের উপকার লাগবে। বন্ধুরা, তাহলে দেখো কত সহজ পদ্ধতিতেই কিন্তু ভিনেগারটা তৈরি হয়ে গেল। আর তোমরাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করতে পারো, এইটা আমাদের অনেকটাই উপকারে লাগবে। যে কোনো আচার বানাতে গেলে এটা লাগে, ছানা কাটতে গেলেও লাগে। তা আমরা ইতি এইভাবে বারো মাস আমরা রেখে দিই ঘরে তৈরি করে, কিন্তু আমাদের অনেকটাই উপকার লাগবে। তা আমার ভিনিগারটা তৈরি করা কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর বন্ধুদের কাছে সঙ্গে শেয়ার করে নিও। আবার পরে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।